আসসালামু আলাইকুম, Mim's mom kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব মাটির হাঁড়িতে ঝামেলাবিহীন চিকেন কারির রেসিপি। প্রথমে চিকেনগুলো ভালো করে ধুয়ে তাতে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি,
সাথে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এবং গোটা গরম মশলা।
এরপর একে একে অ্যাড করব গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দিয়ে দিয়েছি রাঁধুনি চিকেন মশলা তিন টেবিল চামচ, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, তিন টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো এবং কাশ্মীরি মরিচ দু চা চামচ। এটি কালারটা ভালো আসার জন্য দিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ। লবণটা স্বাদ বুঝে দিবেন, আমি দিয়েছি দু চা চামচ। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, তাও দু চা চামচ দিয়ে দিলাম।
শেষ পর্যায়ে অ্যাড করব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আমি এখানে সমস্ত উপকরণ একসাথে দিয়ে তারপর এগুলো মাখিয়ে রান্না করব। এবার হাতের সাহায্যে চিকেনের সাথে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনাটা লাগিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে রান্না করে নেব দশ মিনিট। দশ মিনিট পর আমার আম্মু চেক করতেছিল চিকেনগুলো হয়েছে কিনা। চিকেনগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। অনেক দিন পর আমার আম্মু মাটির হাঁড়িতে রান্না করতে পেরে অনেক বেশি খুশি, কারণ এখন তার সচরাচর শহরের বাড়িতে মাটির হাঁড়িতে রান্না করা হয় না। এ পর্যায়ে টমেটো এবং ধনেপাতা কুচি দিয়ে নেব। চিকেনগুলোতে আমি কোনো প্রকার পানি ইউজ করিনি, কিন্তু চিকেনগুলো থেকে এমনিতে পানি বের হয়েছে। তারপর আরও দশ মিনিট রান্না করে নিলাম। চিকেনগুলো হয়ে গেছে। এভাবে খুব সহজে মাটির হাঁড়িতে গ্যাসের চুলায় চিকেন কারি তৈরি করে নিতে পারেন খুব সহজে। ধন্যবাদ।